ভাগ্য যদি খারাপ হয় তাহলে সব দিক দিয়েই খারাপ হয়। কেননা সেই জিনিসটি যদি আমরা বলতে যাই তাহলে প্রথমেই বলতে হবে ময়ূর সাত লঞ্চের কথা। কিছুদিন আগে ময়ূর সাত লঞ্চ চাঁদপুর থেকে ফেরার পথে বা ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয় এবং সেই শিকার থেকে ডকইয়ার্ড থেকে নামার পরেই কিন্তু পুনরায় গতকালকে ময়ূর সাতের সাথে বাল্কহেডের আরও একটি সংঘর্ষ হয়। লঞ্চ বা বাল্কহেড কে দোষী হবে তা আগে থেকেই স্থির থাকে না। দুর্ঘটনার পরিস্থিতি, নিয়ম মানা বা না মানা, চালকের ভূমিকা দেখে সিদ্ধান্ত নিতে হয়। তাছাড়া অনেক ক্ষেত্রে দুই পক্ষেই আংশিক দায়ী হয়ে থাকে। তবে নদীতে নৌযান চালানো মানে শুধু যাত্রী বা মালামাল নেওয়া নয়, এটা দায়িত্ব, নিয়ম মানা আর সবসময় সাবধানে থাকা। দুই চালকই যদি নিয়ম মানে দুর্ঘটনার ঝুঁকি অনেকই কমে যায়। তবে গতকালকে যারা ময়ূর সাত লঞ্চের দুর্ঘটনাটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে এই দুর্ঘটনায় মূলত সবথেকে দোষী কে বেশি ছিল।